মরুর বুকে দু হাজার বাইশ সালে ঝড় তোলে মধ্যপ্রাচ্যের প্রথম বিশ্বকাপ। সে সাফল্য ছাড়িয়ে যেতে নতুন স্বপ্ন নিয়ে প্রস্তুতি শুরু করেছে সৌদি আরব। fifa আনুষ্ঠানিকভাবে দু হাজার ত্রিশ ও দু হাজার চৌত্রিশ বিশ্বকাপ আয়োজক সত্ত্ব ঘোষণা করবে এগারোই ডিসেম্বর। তার আগে সৌদি আরবের প্রস্তাবের ওপর মূল্যায়ন প্রতিবেদন প্রকাশ করেছে football এর অভিভাবক সংস্থাটি। বিশ্বকাপের ইতিহাসে fifa র কাছ থেকে আয়োজক হিসেবে সবচেয়ে বেশি নম্বর পেয়েই গ্রেটেস্ট শো অন আর্থের আয়োজক হচ্ছে সৌদি আরব। অপেক্ষা শুধু আনুষ্ঠানিক ঘোষণার। fifa জানিয়েছে, দু হাজার চৌত্রিশ বিশ্বকাপে মানবাধিকারের ঝুঁকি মধ্যম মানের। যেসব সংগঠন সৌদি আরবের বিশ্বকাপ আয়োজন নিয়ে আপত্তি তুলেছিল, তারা fifa র এমন মূল্যায়নের কড়া সমালোচনা করেছে। তেল সমৃদ্ধ দেশটিতে বিশ্বকাপ আয়োজনে অবকাঠামো নির্মাণই প্রধান চ্যালেঞ্জ। পরিকল্পনা অনুযায়ী বিশ্বকাপে খেলা হবে তেইশটি স্টেডিয়ামে। এর মধ্যে কিং সালমান স্টেডিয়ামের নির্মাণ কাজ চলমান। দর্শক ধারণ ক্ষমতা বিরানব্বই হাজার। এখানেই হবে উদ্বোধনী ও ফাইনাল ম্যাচ। এর আগে ইউরোপে বারো বার, দক্ষিণ আমেরিকায় পাঁচবার, আফ্রিকা মহাদেশে সৌভাগ্য হয়েছে একবার বিশ্বকাপ আয়োজনের, দুবার হয়েছে এশিয়া মহাদেশে। আরও একবার এশিয়া মহাদেশে বিশ্বকাপ আয়োজন করে সবাইকে চমকে দিতে চায় মধ্যপ্রাচ্যের দেশটি। এরই মধ্যে বিশ্বকাপের জন্য ভিশন দু হাজার ত্রিশ নির্ধারণ করে জোরে সোরে কাজ শুরু করেছে তারা। কাতার বিশ্বকাপে মানবাধিকার লঙ্ঘন নিয়ে কম সমালোচনা শুনতে হয়নি আয়োজকদের। সৌদি আরবে বিশ্বকাপে সে ঘটনার পুনরাবৃত্তি হবে না বলে আশ্বাস দিয়েছেন দেশটির বিশ্বকাপ আয়োজনের বিড ইউনিট প্রধান হামাদ আল বালাই। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ বেশ কিছু সংগঠন কদিন ধরেই সমালোচনা করছে বিশ্বকাপের আয়োজক হতেই সৌদি সরকার শ্রমিকদের অধিকার নিয়ে সতর্ক হয়েছে। তবে এই অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন বালাই।
I think, Ian, there's been you know, twelve World Cups in Europe, five World Cups uh, in the South America.
অনেকে সমালোচনা করে বলছে বিশ্বকাপ আয়োজন করতে চাই বলেই আমরা মানবাধিকার সুরক্ষায় মনোযোগ দিয়েছি, কিন্তু এটা সত্য নয়।
Uh, there's been a World Cup in Africa, and only two in Asia. I think this is a region that is uh, very much hungry for more, to do more in football.
দু হাজার ষোলো সাল থেকেই আমরা মানবাধিকার সুরক্ষায় কাজ করছি। মাত্র এক মাস আগেই আমাদের সরকার শ্রমিকের সুবিধার জন্য নতুন ইন্স্যুরেন্স Policy সহ বেশ কিছু নতুন আইন পাশ করেছে।
And uh, Saudi Arabia is at the uh, very center, the epicenter of all of this. Passion we have for the game, but also the love we have for the game.
Saudi সরকারের নেওয়া উদ্যোগ এরই মধ্যে প্রশংসিত হয়েছে।
It's a different proposition. What Saudi Arabia is today is a different baseline to any other country.
গ্রীষ্মকালে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিশ্বকাপ আয়োজন নিয়ে সমালোচনা হওয়ায় শীতকালে আয়োজনের প্রস্তাব দিয়েছে সৌদি আরব। এতে করে বিভিন্ন দেশের ক্লাবগুলোর সঙ্গে সূচি সাংঘর্ষিক হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তবে সবার সঙ্গে আলোচনা করেই এই সমস্যার সমাধান চান বলে জানিয়েছেন আল বালাই।
We've launched initiatives where now employees have the freedom of choice to move from one employer to the other.
শীতকালে আয়োজন করা হলে সূচি নিয়ে ক্লাবগুলোর সঙ্গে কোনো সমস্যা হবে না, কারণ আমরা সবার সঙ্গে আলোচনা করেই সূচি তৈরি করব।
Documents of these employees are now uploaded into government systems. Over six hundred sixty thousand organizations are signed up to that uh, portal that uh, ensures that the workers have the right to exercise everything that is within their contract.
আটচল্লিশটা দেশের কয়েক million দর্শক বিশ্বকাপ উপভোগে সৌদি আরবে আসবে। সবার জন্য নিরাপদ পরিবেশ তৈরি করাই আমাদের লক্ষ্য। স্টেডিয়ামে অ্যালকোহল পানেও কোনো সমস্যা থাকবে না।
সৌদি আরবের নতুন প্রজন্ম এই বিশ্বকাপ নিয়ে রোমাঞ্চিত বলেও জানান তিনি। পারভিন আক্তার, সময় সংবাদ।